অবশেষে উন্মোচিত সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত আর সাতাশ এয়ার-টু-এয়ার মিসাইল, যা আন্তর্জাতিক প্রতিরক্ষা জগতে একটি কিংবদন্তি নাম হিসেবে পরিচিত। আজ আমরা বিস্তারিত জানব এই শক্তিশালী অস্ত্রটি নিয়ে। স্বাগতম Bharat Defence Force চ্যানেলে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আর সাতাশ, বা যাকে রাশিয়ান ভাষায় বলা হয় আ দশ Alamo, একটি বহুমুখী মাঝারি পাল্লার ফ থেকে ফ মিসাইল হিসেবে ইতিহাস তৈরি করেছে। আর সাতাশ মূলত তৈরি হয়েছিল সোভিয়েত যুগে, উনিশশো আশি সালের দিকে, যখন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে শীতল যুদ্ধ তুঙ্গে ছিল। এই সময় উভয় পক্ষের লক্ষ্য ছিল আকাশ নিয়ন্ত্রণে আধিপত্য প্রতিষ্ঠা করা। সোভিয়েত ইঞ্জিনিয়াররা Sukhoi এবং মিগ সিরিজের ফাইটার জেটের জন্য একটি নতুন প্রজন্মের মিসাইল তৈরি করার উদ্যোগ নেন। এর ফলাফলই হল আর সাতাশ, যাকে পশ্চিমা নামকরণ অনুযায়ী বলা হয় Alamo. এই মিসাইলের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এর গাইডেন্স সিস্টেম। আর সাতাশের বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে। কিছু ভ্যারিয়েন্টে আছে সেমি অ্যাক্টিভ রাডার হোমিং, আবার কিছুতে আছে ইনফ্রারেড হোমিং। এর মানে পাইলটরা যুদ্ধক্ষেত্রে কৌশল অনুযায়ী বেছে নিতে পারে কোন ভ্যারিয়েন্ট ব্যবহার করবেন। উদাহরণস্বরূপ, ইনফ্রারেড হোমিং ভ্যারিয়েন্ট শত্রুর তাপ সংকেত ট্র্যাক করে মিসাইলকে লক্ষ্যবস্তুতে পৌঁছে দেয়। আবার রাডার গাইডেড ভ্যারিয়েন্ট শত্রু বিমানের উপর সরাসরি রাডার লক করে। এই মিসাইলের রেঞ্জও একে বিশেষ করেছে। আর সাতাশের বেসিক ভ্যারিয়েন্ট প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত টার্গেট আক্রমণ করতে পারে। আবার উন্নত ভ্যারিয়েন্ট আর দুই সাত ইআর এর পাল্লা একশো দশ কিলোমিটার পর্যন্ত প্রসারিত। অর্থাৎ এটি শত্রু বিমান ধ্বংস করতে সক্ষম, এমনকি দূরের অবস্থান থেকেও। প্রযুক্তিগত দিক থেকে আর সাতাশের ওজন প্রায় দুইশো পঞ্চাশ কেজি, আর এতে থাকে উনচল্লিশ কেজি ওয়ারহেড। এই ওয়ারহেড শত্রু বিমানের উপর বিস্ফোরিত হয়ে মারাত্মক ক্ষতি করে। আর সাতাশের সর্বোচ্চ গতি ম্যাক চার পর্যন্ত পৌঁছাতে পারে, যা শব্দের গতির চারগুণ। এ কারণে এটি একবার লঞ্চ হলে টার্গেটের পক্ষে পালানো প্রায় অসম্ভব হয়ে যায়। আধুনিক এয়ার কমব্যাটে আর সাতাশের ব্যবহার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মিগ উনত্রিশ ফুলক্রম এবং সু সাতাশ ফ্ল্যাঙ্ক সিরিজের ফাইটার জেটে এই মিসাইল ব্যবহার করা হয়। এই জেটগুলোতে আর সাতাশ লাগানো হলে যুদ্ধক্ষেত্রে আকাশে আধিপত্য বিস্তার করা সহজ হয়। বিশেষত ভারতীয় বিমান বাহিনীও তাদের Sukhoi সু তিন শূন্য এমকেআইতে আর সাতাশ মিসাইল ব্যবহার করেছে বহু বছর ধরে। আর সাতাশের বহুমুখিতা বোঝা যায় এর ভ্যারিয়েন্ট থেকে, যেমন আর দুই সাত আর, যেটি semi active radar guided, আর দুই সাত T infrared homing variant, আর দুই সাত ইআর বাড়তি পাল্লার রাডার গাইডেড সংস্করণ, আর দুই সাত ইটি ইনফ্রারেড হোমিং দীর্ঘ পাল্লার সংস্করণ। প্রতিটি ভ্যারিয়েন্ট নির্দিষ্ট পরিস্থিতিতে কার্যকর, যেমন শত্রুর ইসিএম ইলেকট্রনিক কাউন্টার মেজার্স এড়াতে বা রাতের অন্ধকারে ইনফ্রারেড ভ্যারিয়েন্ট ব্যবহার।
এই মিসাইল শুধুমাত্র প্রযুক্তিগত নয়, ভূরাজনৈতিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শীতল যুদ্ধ শেষে আর সাতাশ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়েছে। ভারত, চীন, সিরিয়া, উত্তর কোরিয়া, ইউক্রেন সহ বহু দেশ এই মিসাইল ব্যবহার করেছে। এখনও এটি অনেক দেশে সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে, যদিও নতুন প্রজন্মের মিসাইল যেমন আর সাতাত্তর বা পশ্চিমা এম একশো কুড়ি AMRAAM এর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। আর সাতাশের সাফল্যের গল্প শুধু প্রযুক্তিগত নয়, যুদ্ধক্ষেত্রেও প্রমাণিত হয়েছে। উনিশশো নব্বই এর দশক থেকে শুরু করে বিভিন্ন আঞ্চলিক সংঘাতে এই মিসাইল ব্যবহারের নজির রয়েছে। মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা পর্যন্ত যেখানে যেখানে রাশিয়ান জেট ব্যবহার হয়েছে, সেখানে আর সাতাশ তার ছাপ রেখেছে। তবে এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। যেমন আধুনিক যুগে যেখানে অ্যাক্টিভ রাডার গাইডেড মিসাইলগুলো বেশি জনপ্রিয়, সেখানে আর সাতাশকে কিছুটা পুরনো মনে করা হয়। কারণ সেমি অ্যাক্টিভ রাডার হোমিং ভ্যারিয়েন্টে টার্গেটের উপর ক্রমাগত রাডার লক রাখতে হয়, যা পাইলটের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তবুও আর সাতাশ এখনও একটি ভয়ঙ্কর অস্ত্র এবং এটি প্রমাণ করে যে সোভিয়েত যুগের প্রযুক্তি আজও কার্যকর। একটি গুরুত্বপূর্ণ দিক হল এর কাস্টমাইজেশন। প্রতিটি দেশ তাদের প্রয়োজন অনুযায়ী আর সাতাশকে পরিবর্তন করেছে। উদাহরণস্বরূপ, ভারত নিজেদের এয়ারক্রাফট সিস্টেম অনুযায়ী এটিকে ইন্টিগ্রেট করেছে। চীন তাদের জে এগারো এবং জে পনেরো ফাইটারে আর সাতাশ ব্যবহার করেছে, পরে নিজেদের সংস্করণও তৈরি করেছে। আর সাতাশের নকশায় রয়েছে চারটি বড় ফিন এবং স্টিয়ারিং কন্ট্রোল সারফেস। এগুলো মিসাইলকে উচ্চ গতিতে স্থিতিশীল রাখে। টার্গেট যদি দ্রুত এড়িয়ে যেতে চেষ্টা করে, আর সাতাশ তার চটপটে কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে টার্গেটকে অনুসরণ করে। এর ফলে শত্রুর পক্ষে পালানো আরও কঠিন হয়। আজকের দিনে যখন আমরা ভারতীয় প্রতিরক্ষা নিয়ে কথা বলি, তখনও আর সাতাশের নাম উঠে আসে। যদিও ভারত এখন আধুনিক মিসাইল যেমন অ্যাস্ট্রো বা আর সাতাত্তর এর দিকে ঝুঁকছে, তবুও আর সাতাশ বহু বছর ধরে ভারতের এয়ার-টু-এয়ার অস্ত্রশক্তির মূল ভরসা ছিল। বিশেষত কার্গিল যুদ্ধের সময়ও আর সাতাশ ভারতীয় ফাইটার জেটে সংযুক্ত ছিল। একটি মজার ব্যাপার হল, এই মিসাইল পশ্চিমা বিশ্বেও ব্যাপকভাবে অধ্যয়ন করা হয়েছে। ন্যাটো দেশগুলো সর্বদা চেষ্টা করেছে আর সাতাশের ক্ষমতা বিশ্লেষণ করতে, কারণ শত্রু বিমানের জন্য এটি একটি বড় হুমকি। সংক্ষেপে বলতে গেলে, আর সাতাশ বা আ দশ Alamo একটি অসাধারণ সোভিয়েত আবিষ্কার, যা আজও তার জৌলুস ধরে রেখেছে। এর বহুমুখী ভ্যারিয়েন্ট, দীর্ঘ পাল্লা, দ্রুত গতি এবং নির্ভুল গাইডেন্স একে একটি ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করেছে। এখন আপনারা বলুন, আধুনিক যুগে আর সাতাশ কি এখনও প্রাসঙ্গিক, নাকি একে নতুন মিসাইল দ্বারা প্রতিস্থাপন করা উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Bharat Defence Force চ্যানেলকে।
সামনে আরও এমন প্রতিরক্ষা জগতের রহস্য উন্মোচন নিয়ে হাজির হব। এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা জানলাম আর সাতাশ এয়ার টু এয়ার মিসাইলের ইতিহাস, প্রযুক্তি এবং এর কৌশলগত গুরুত্ব। ধন্যবাদ দেখার জন্য। Dash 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 title YouTube. অবশেষে উন্মোচিত সোভিয়েতের ভয়ঙ্কর আর সাতাশ air to air missile, Bharat Defence Force. Description: অবশেষে উন্মোচিত আর সাতাশ এয়ার টু এয়ার মিসাইল। জানুন এর ইতিহাস, প্রযুক্তি ও কৌশলগত শক্তি নিয়ে বিস্তারিত। Bharat Defence Force চ্যানেলের বিশেষ video. Hashtags Bharat Defence Force, hash R সাতাশ missile, air to air, SovietWeapons, Indian Air Force, MilitaryPower, hash Defence, WarTechnology, hash Sukhoi, MiG উনত্রিশ। Keywords উনত্রিশ আর সাতাশ missile, আর সাতাশ Bangladesh, আর সাতাশ Bharat Defence, Soviet missile, Indian Air Force, R সাতাশ, আর সাতাশ range, আর সাতাশ speed, আর সাতাশ guidance, আর সাতাশ variants, আর দুই সাত ER, আর দুই সাত ET, আর সাতাশ history, আর সাতাশ Sukhoi, আর সাতাশ MiG উনত্রিশ, আর সাতাশ export, আর সাতাশ in India, আর সাতাশ vs AIM একশো কুড়ি, আর সাতাশ Cold War, আর সাতাশ টেকনোলজি, আর সাতাশ ওয়ারহেড, আর সাতাশ ম্যাক চার, আর সাতাশ সেমি অ্যাক্টিভ radar, আর সাতাশ infrared, আর সাতাশ Alamo, আর সাতাশ Sukhoi তিন শূন্য এমকেআই, আর সাতাশ Bangladesh Air Force, আর সাতাশ ইউজ, আর সাতাশ এফেক্টিভনেস, আর সাতাশ Defence অ্যানালাইসিস। ট্যাগস পঁচিশ আর সাতাশ missile, আর সাতাশ Bangladesh, আর সাতাশ India, আর সাতাশ Sukhoi, আর সাতাশ MiG উনত্রিশ, আর সাতাশ সু তিন শূন্য এমকেআই, আর সাতাশ Soviet, আর সাতাশ Cold War, আর সাতাশ আর, আর সাতাশ এট, আর সাতাশ টি, আর সাতাশ আর, আর সাতাশ Alamo, আর সাতাশ NATO, আর সাতাশ guidance, আর সাতাশ infrared, আর সাতাশ radar, আর সাতাশ history, আর সাতাশ use in war, আর সাতাশ Indian Air Force, আর সাতাশ export, আর সাতাশ vs AMRAAM, আর সাতাশ Bangladesh Air Force, আর সাতাশ Sukhoi jets, আর সাতাশ defence.